আচ্ছা মু যখন কথাটা বলছে মু চাইলে যে মাঝখান কেউ কথাটা বলুক আচ্ছা ঠিক আছে বলো দুর্গতি না আসি কেউ কোন কথা বলবে মু যেটা চাই সেটা হচ্ছে মু ফিরে আসার পথে এটাই দেখতে তো চাই যে মোর বড় বাবু আর কৃপণ তো নাই সেই কথা

ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জল সায়